প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং সেই সাথে জানানোর চেষ্টা করব যে সকল ভাই বন্ধুরা ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ বা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রিনিউ করবেন কিভাবে, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, কোথা থেকে করবেন, প্রসেসটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো চল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পনেরো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিশ পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার সময় লাগবে। এছাড়াও কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা।
সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট মোবাইল অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চব্বিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আমি যে রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, সকল রেটগুলোই হচ্ছে কুয়ালালামপুর মেন শহরের যে মেন প্রধান ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো থেকে সংগ্রহ করে তারপরে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। পরবর্তী সময়ের বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে অনেকটাই রেট পরিবর্তন হতে থাকে এবং দূরত্ব যে এলাকাগুলো আছে সেগুলোতে তারা কম রেট প্রদান করে থাকে, পাঁচ পয়সা দশ পয়সা এরকম নির্ধারণ করে থাকে। তো যাই হোক, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। এবার জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা পাসপোর্ট রিনিউ বিষয়ে ভোগান্তির শিকার হচ্ছেন, আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে যে সকল ভাই বন্ধুরা সর্বপ্রথমে পাসপোর্ট রিনিউ করবেন, আপনাদের যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রূপান্তর বা এমআরপি পাসপোর্টে কনভার্ট করবেন, আপনাদেরকে অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন করতে হবে। আপনি যদি পূর্বে ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন, এখনও অবশ্যই আপনার কিন্তু ভোটার আইডি কার্ড লাগবে, তাছাড়া আপনি করতে পারবেন না। আর যদি পূর্বে ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন, তাহলে এখন আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন করে সেটা দিয়ে এখন করতে পারবেন। সর্বপ্রথমে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় অনুযায়ী আপনাকে ইএসকেএলে এক ঘন্টা পূর্বে উপস্থিত হতে হবে। তারপরে আপনার বর্তমান যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টের ফটোকপি লাগবে। সেই পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন দুইটার যে কোনো একটা লাগবে। যদি পূর্বে আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে এখন ভোটার আইডি কার্ডই অবশ্যই লাগবে। আপনার ভিসার কপি লাগবে, সেই ভিসা এক্সপায়ার হোক বা বর্তমান রানিং থাক, দুইটার যে কোনো একটি আপনাকে শো প্রদান করতে হবে। এবং মালয়েশিয়াতে আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা আপনাকে প্রদান করতে হবে। আপনি যদি পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনাকে দুইশো এক রিঙ্গিত টোটালি প্রদান করতে হবে ইএসকেএলে। আর যদি আপনি দশ বছর মেয়াদি রিনিউ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার টোটালি তিনশো পাঁচ রিঙ্গিত প্রদান করতে হবে ইএসকেএলে। আর যখন আপনার সব ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে আপনাকে একটি ডেলিভারি স্লিপ বা রিসিট দিয়ে দেবে। সেটি সর্বপ্রথমে আপনার মোবাইলে একটি ছবি উঠায় রাখবেন, কারণ পরবর্তী সময়ে দেখা যাচ্ছে সেটি অনেকেই হারিয়ে ফেলে, সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সে কারণে বলবো মোবাইলে ছবি উঠায় রাখলে পরবর্তীতে হারিয়ে গেলেও আপনার মোবাইলের ছবি থাকলে সেটা দিয়ে সব কিছু করতে পারবেন। আর বর্তমান পাসপোর্টে মালয়েশিয়া বাংলাদেশ থেকে হয়ে আসতে কমপক্ষে দেড় থেকে দুই মাস সময় লাগে, আড়াই মাসের মধ্যে আপনার হাতে পাওয়া যায়, কারণ অনেক প্রসেস থাকে। দেখা যাচ্ছে মালয়েশিয়াতে আসার পরও পাসপোর্টটি আপনার অনলাইন হচ্ছে না, অনলাইন হতে দেরি হচ্ছে বা অনলাইন হয়ে গেছে। আপনি যদি পোস্টলাজোর মাধ্যমে নিতে যান সেক্ষেত্রে আবার দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে। এভারেজে আপনি দুই মাস আড়াই মাসের মধ্যে পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন নর্মালি। আর যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা যাদের ই পাসপোর্ট আছে, ই পাসপোর্ট থেকে আপনারা ই পাসপোর্টেই রেনো বা ইস্যু করবেন, আপনাদেরকে সেম একই ডকুমেন্ট, একই খরচ, একই সময়, সব কিছু একই সিস্টেমে করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন, আমার যথাসাধ্য পরামর্শ দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।